হাত আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলো দেখতেছো, আল্লাহ হাশরের ময়দানে ক্যামেরা বন্দী হয়ে আছে। দুনিয়ার ক্যামেরায় যেমন বছরের পর বছর বন্দী হয়ে থাকে, জান্নাতে ক্যামেরা বন্দী করে নূরে মদিনার মাহফিলটাকে ক্যামেরা বন্দী করে নাও। এবার কুলির কাজ করবেন, কিন্তু কুলির কাজ করতে হলে তো আলাদা পোশাক লাগে, তাকে সেখানে অ্যালাউ করবে না। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে ভাই, আমার একটা পরিবার আছে, ওই পরিবারটা পাঁচ ওয়াক্ত নামাজ, সব সময় নামাজ পড়ে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর পরিবার, ওরা ভোর রাতে উঠিয়া তাহাজ্জুদের নামাজ, ওরা আল্লাহর কালাম তেলাওয়াত করে। এমন এই ছোট্ট ছোট্ট নাবালেক মাসুম বাচ্চাদের এমন একটা পরিবার আজকে তিন দিন পর্যন্ত না খাইয়াছে। ওই বাচ্চাগুলোর খাবারের ব্যবস্থা করা লাগবে, যদি আমাকে একটু অনুমতি দাও তাহলে আমি আজকেই কুলির কাজ করিয়া যা টাকা পাবো এটা দিয়ে আমি এটা দিয়ে আমি আমার ছাত্রদের অন্তত এক বেলা খাবারের ব্যবস্থা করব। ওই কুলিরা ডাক দিয়া বললেন, ঠিক আছে, আজকে আপনাদের আমাদের জিম্মাদারি তোমাকে দিয়ে দিলাম, আজকে আমরা কেউ কাজ করব না। এমন সময় একটা জাহাজ সদরঘাটের মধ্যে ভিড়াইল। আল্লাহর গোলাম ওই জাহাজ থেকে নামবে। এমন সময় ওই কুলিরা ডাক দিয়া বলেন, আজকে কাজ করবে এই আল্লাহর এই আল্লাহর ওলি, এই আলেম সাহেব, কারণ তার চেহারা আর দাড়ি দেখে যদিও কাসেম নানুতুবি চিনেন নাই, অনেক আলেমরা আপনারা চিনেন না, কিন্তু লেবাস দেখে বোঝেন তিনি কোন মাদ্রাসার উস্তাদ, কেন কোন তিনি কোন মসজিদের ইমাম। এটা হলো মহব্বত। ওই লোকেরা মহব্বত করিয়া তাকে কাজে আগায় দিয়েছে। এবার আল্লাহর বান্দা বলে, আমার দুইটা ব্রিফকেস আছে, দুইটা লাগেজ আছে, এই দুইটা লাগেজ নামানো লাগবে। আল্লাহর বান্দা কাসেম নানুতুবি দুইটা লাগেজ মাথার মধ্যে উঠাইয়া কাসেম নানুতুবি দারুল উলুম দেওবন্দের মুহতামিম আল্লাহর বান্দা মাথার উপর দুইটা লাগিস করিয়া এবার যখন নিচে নামাইবেন, এমন সময় মালিক ডাক দিয়া কয়, না, আরো একটা কাজ আছে, দুইটা লাগিস নিয়ে যাওয়া লাগবে দেওবন্দ এলাকা। আল্লাহর বান্দা চোখের পানি ফালায়া আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আয় আল্লাহ, দেওবন্দ এলাকায় কাজ করলে মানুষেরা হয়তো বলতো, দেখো না কাসেম নানু তুমি মাদ্রাসা চলাইতে পারে না, এলাকায় কত কুলিগিরির কাজ করতেছে, এই শরমে আমি বাহিরের এলাকায় কাজ করতে আসলাম, তাহলে যেই ভয়ে আমি এখানে আসলাম ওখানেই বুঝি আমার যাওয়া লাগবে। সাথে সাথে কাসেম নানুতুবির কোরআনের আয়াত মনে হয়ে গেল, ওয়া মিনান নাস মান ইয়াশরি নাফসাহু ইবতিগা নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ বলেন, যারা আল্লাহ তাআলাকে রাজি করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, আল্লাহ তাআলা তাকে ওই হাসরের ময়দানে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাকে উত্তম বদলা দিয়া তার মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দেন। আল্লাহ তাআলার বান্দা কাসিম নানুতুবি চিন্তা করলে, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আজকে তিন দিন পর্যন্ত না খাওয়া, ওদের খাবারের কোনো ব্যবস্থা নাই, ওদের খাবারের ব্যবস্থা করা লাগবে। এই জন্য মাথার উপর দুইটা লাগিস নিয়ে রওনা করলেন দেওবন্দের উদ্দেশ্যে। মালিক পেছনে পিছনে যায়, ওই শ্রমিক কাসেম নানুতুবি মাথার উপর দুইটা লাগেজ নিয়ে চলতেছে। এমন সময় মালিক চিন্তা করলো, এত ভারী ভারী দুইটা লাগেজ কিভাবে আল্লাহর বান্দা ওর মাথায় বহন করতেছে, একটু ভালো করে দেখা দরকার। আল্লাহর বান্দা ভালো করে নজর দিয়া তাকাইয়া দেখতেছে, ওই লাগেজ তার মাথায় না, লাগেজটা মাথা থেকে এক হাত উপরে শূন্যে চলতেছে। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মিলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এবার আল্লাহর বান্দা সাথে সাথে পা দুটো ধরে ফেললো, ডাক দিয়ে বলে, রে ভাই, আগে মালটা নামাও, আগে তোমার পরিচয় দাও, এরপরে তোমার দিয়া কাজ করাইব।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহ, মনে মনে চেয়েছিলাম আল্লাহ আমার পরিচয়টা না জানো, শেষে বুঝি আমার পরিচয়টাও ফাঁস করিয়া দিলা। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও ভাই, আমি আর কেউ না, আমি হইলাম ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মোহতামিম সাহেব কাসেম নানতুই। আল্লাহর বান্দা পা দুটো জড়াইয়া ধরলো আর ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, আল্লাহর কসম, আজকে তিন দিন পর্যন্ত আমার ঘুম নাই। আজ থেকে তিন দিন আগে আমি স্বপ্ন দেখতেছি। মায়ার নবী ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, তোর টাকা দিয়া কি হবে? আমার ছাত্রগুলো, আমার মেহমানগুলো না খাইয়াছে, তোর টাকা দিয়া কি হবে? আমি কিছুই বুঝলাম না। দ্বিতীয় দিন আবার আমি স্বপ্ন দেখলাম, নবী আমার ডাক দিয়া বলেন, ও আল্লাহর গোলাম, তোর টাকা দিয়া কি লাভ যদি আমার মেহমানগুলো আজকে তিন দিন না খায়া থাকে। তৃতীয় দিন যখন আমি আবার স্বপ্ন দেখলাম, আল্লাহর নবী ডাক দিয়া কয়, দারুল উলুম দেওবন্দে আমার মেহমানগুলো আজকে তিন দিন না খাওয়া, তোর টাকা দিয়া কি লাভ? সাথে সাথে আমি টাকা বোঝাই করিয়া, দুইটা লাগেজ বোঝাই করিয়া আমি টাকা নিয়ে রওনা করেছি, দারুল উলুম দেওবন্দের ছাত্রদেরকে দিব। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, এই নূরে মদিনা মাদ্রাসাটা, এই ছোট্ট প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আপনাদের ভালোবাসায় অনেক দূর অগ্রসর হয়ে গেছে। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত থাক, আমরা সবাই চাই কি চাই না? দুটো হাত আল্লাহ তাআলাকে দেখান, আল্লাহু আকবার। এই মাদ্রাসা কত গরিব, কত ছাত্ররা আছে, টাকা পয়সা দিতে পারে না, কত গরিব। ওই ছাত্রগুলোকে কখনো মাদ্রাসার এই বোর্ডিং থেকে খাওয়ানো হয়। আপনাদের এক টাকা দুই টাকা এই মাদ্রাসায় কিন্তু দিয়া আজকে এই মাদ্রাসা চলতেছে। সকালের খাবার কি, দুপুরের খাবার কি, রাতের খাবার কি, এত বড় একটা ফ্যামিলি, মাদ্রাসার ফ্যামিলি।
আজকে আমাদের চার পাঁচ জনের ফ্যামিলি চালাইতে বড় হিমশিম লাগে। মাদ্রাসা সত্তর আশি জন, একশো জন, দেড়শো জনের পরিবার, কত কষ্ট হয় একটু চিন্তা করেন রে বাবা। এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম কোন লোকটা আছে একটু মহাব্বতের সাথে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার নগদ দিবে? কোন আল্লাহর বান্দা আছে? মাত্র দুই তিন মিনিট সময়। আব্বা আম্মা নাই, আব্বা আম্মা কবরে ঘুমায়, ওই মা বাবার জন্য আজকে তুমি কবরের জন্য দুইটা হাজার টাকা, একটা হাজার টাকাই নূরে মদিনা মাদ্রাসার জন্য জমা করে দিবা। হাশরের ময়দানে আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরটা এই মুহূর্তে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে, কবরের সাথে আল্লাহ জান্নাতের যোগাযোগ করিয়া দিবে। সর্বপ্রথম কোন লোকটা হাত তুলবে? হুজুর আমি একটা হাজার টাকা, আমি দুইটা হাজার টাকা দেব। সর্বপ্রথম কোন ভাইটা হাত তুলবে? হুজুর বলেন আমি একটা হাজার টাকা দেব। আশারায়ে মুবাশশারা দশ জন সাহাবী যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন, এমন দশ জন নামের সাথে নাম মিলাইয়া তাড়াতাড়ি বলেন কোন আল্লাহর বান্দা আছে? কারণ আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে গোলাম, তোমার জান এবং মাল, যেই জান আমি আল্লাহ দিয়েছি, যেই মাল আমি আল্লাহ দিয়েছি, ওই জান এবং মাল আমি আল্লাহ দিয়া বিনিময়ে তোমার কাছ থেকে আমি চেয়েছি তোমার একটা হাজার টাকা। আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ এর বিনিময় তোমাকে জান্নাতের মালিক বানায় দিব। কোন আল্লাহর বান্দা সর্বপ্রথম আছে একটা হাজার টাকা মাদ্রাসার জন্য দিবেন? কি না? বাদল সাহেব এক হাজার, মারহাবা। আর জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর। মাঝখানে একজন আছেন, মাঝখানে একজন আসেন নাম লেখার জন্য, উস্তাদেরা মাঝখানে আসেন। মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে কে বলতেছেন? হ্যাঁ, আবুল কালাম ভাই এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। কিছু আল্লাহর দিও খাইরা নিও না, সোনার মদিনায় না ঘুরাইয়া মরণ দিও না। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। আল্লাহ দিলের নেক আশাগুলো পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ সব মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ সমস্ত বিপদগুলো দূর করে দাও, জোরে কোন আমিন।
এরপরে কোন আল্লাহর বান্দা আছেন? ফারুক ভাই না? আব্দুল বারেক ভাই কত? দুই হাজার টাকা। মারহাবা কোন, আরো জোরে বলেন মারহাবা। আব্দুল বারেক ভাই বড় মুহাব্বতের মানুষ আমার, দুইটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিলেন। আল্লাহ আব্দুল বারেক ভাইয়ের দানকে কবুল করে নাও। আল্লাহ হাশরের ময়দানে জান্নাতের মালিক বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই দানের বিনিময় সন্তান ফ্যামিলি সবাইরে কবুল করে নাও। আয় আল্লাহ, রাসূলের রওজা মুবারকে বারবার যাওয়ার তৌফিক দান করো। মোহাম্মদ হোসেন ভাই কত? এক হাজার টাকা। মারহাবা কন। কিছু আল্লাহর দিও, এইরা নিও না, সোনার মদিনায় না ঘুরাইয়া মরণ দিও না। আয় আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। আয় আল্লাহ, এক হাজার টাকারে বাড়াইয়া তুমি এক লক্ষ কোটি টাকাও তো করে দিতে পারো আল্লাহ। তোমার বান্দার অভাব নাই, কারণ তুমি বলেছো সাদাকাত, আমি আল্লাহ সদকা দিলে বাড়ায়া দিব। কত বাড়াইবা আল্লাহ তুমি ঘোষণা করো নাই। আয় আল্লাহ, তোমার শান অনুযায়ী বাড়াইয়া দিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মা বাবারে মাফ করে দাও, পরিবারকে মাফ করে দাও। কবির ভাই এক হাজার টাকা জোরে কোন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। কবির ভাইকে কবুল করেন আলহামদুলিল্লাহ। আমাদের আবু সাঈদ সিদ্দিকী ভাই এক হাজার টাকা মারহাবা বলেন। আবু সাঈদ সিদ্দিকী সাহেব তিনি নিজেও একজন বক্তা, বড় আলেম। আল্লাহ তাআলা আবু সাঈদ সিদ্দিকী সাহেবকে কবুল করে নাও, নেক হায়াত দান করো আল্লাহ, পরিবারের সবাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, সমস্ত পেরেশানি থেকে আল্লাহ হেফাজত করো। মৃত্যু পর্যন্ত কোরআনের দাওয়াত দিয়া সারা বিশ্বে খেদমত করার তৌফিক দান করো। জোরে কোন আমিন। আব্দুর রহিম ভাই কত? এক হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ আব্দুর রহিম ভাইয়ের দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। কিছু আল্লাহর দিও, কাইরা নিও না, সোনার মদিনায় না ঘুরাইয়া মরণ দিও না। আয় আল্লাহ, তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, দানের উসিলায় সবাইরে মাফ করে দাও। আশরাফুল ইসলাম ভাই পাঁচশো টাকা জোরে কোন মারহাবা। আয় আল্লাহ, আশরাফুল ইসলাম ভাইয়ের দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানা দাও, পরিবারের সবাই রে কবুল করে নাও, কারবারের মধ্যে বরকত দাও, পেরেশানিগুলো দূর করে দাও। আয় আল্লাহ, হাশরের ময়দানে কোরআন ওয়ালাদের সাথে আয় আল্লাহ নবীর সাথে একসাথে জান্নাতে উঠাইয়া দিও। জোরে কোন আমিন। রুবেল ব্যাপারী ভাই এক হাজার মারহাবা কর, আরো জোরে বলেন মারহাবা।
কিছু আল্লাহ আরো দিও, কাইরা নিও না, সোনার মদিনায় না ঘুরাইয়া মরণ দিও না। কি নাম মুরব্বীর? কি নাম? হ্যাঁ, শাহ আলম সাহেব এক হাজার টাকা মারহাবা কর। আল্লাহ শাহ আলম সাহেবের দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানা দাও আল্লাহ। মুরব্বীর হায়াতে বরকত দাও, পরিবারের সবাই রে কবুল করে নাও। আরেক ভাই নাম বলেন নাই, পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ। নাম বললেও তুমি জানো, নাম না বললেও তুমি জানো আল্লাহ। আল্লাহ নাম যেমন গোপন করেছে আল্লাহ, তোমার মহাব্বতে আর ভালোবাসায় হাশরের ময়দানে আল্লাহ তুমি তাকে গুনাহগুলো গোপন করিয়া জান্নাতের মালিক বানায় দিও। বাদশা মিয়া এক হাজার টাকা মারহাবা কর। আল্লাহ দুনিয়া আখিরাতের বাদশা বানাইয়া দিও। আয় আল্লাহ পরিবারের সবাই রে কবুল করে নাও। আয় আল্লাহ সব পেরেশানি থেকে আল্লাহ দূর করে দাও, মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন দিন, যেই দিন আল্লাহ তোমার আরশ আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আয় আল্লাহ কোরআনওয়ালাদেরকে আরশের নিচে ছায়া দিবা, ওই ছায়ার নিচে আল্লাহ কোরআনের মহাব্বতকারী কেউ আল্লাহ একসাথে ছায়া দিয়া দিও। জোরে কোন আমিন। নাম সারা দুই ভাই পাঁচশো পাঁচশো করে দিয়েছেন, জোরে কোন মারহাবা। আল্লাহ দুই ভাইকে কবুল করে নিও। আয় আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। হাশরের ময়দানে মাওলা আয় আল্লাহ একসাথে মাওলা নবীর সাথে তালিবুল ইলমদের সাথে হাফেজদের সাথে উঠাইয়া দিও। জোরে বলেন আমিন। আর কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি বলেন একটা হাজার টাকা পাঁচশো টাকা নূরে মদিনা মাদ্রাসার জন্য দিয়া যাবে। একটু হাতটা দেখা। আজকে মা বাবাই থাকলে একটা হাজার দুইটা হাজার টাকা দিলে কলিজা ঠান্ডা হয়ে যাইত। ওই মা বাবাই নাই, মা বাবার মহাব্বতে একটা হাজার টাকাই নূরে মদিনায় দিবা। আল্লাহ তাআলা ওই মদিনাওয়ালা রাহমাতুল লিল আলামিন খুশি হইয়া হাশরের ময়দানে একসাথে নবীর সাথে জান্নাতের ব্যবস্থা করবে। আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ যারা দান করতেছে মাওলা তোমার মহাব্বত আর ভালোবাসায় একটা মানুষকে খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ হাশরের ময়দানে আয় আল্লাহ তোমার আরশ আজিমের নিচে আর নবীর সাথে একসাথে জান্নাতে পৌঁছায় দিও, আমিন।
নুরুজ্জামান ভাই এক হাজার টাকা মারহাবা বলেন। আল্লাহ নুরুজ্জামান ভাইয়ের দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ, সব মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, হাশরের ময়দানে কোরআনওয়ালাদের সাথে মাওলা, আলেমদের সাথে, তালিবুল ইলমদের সাথে একসাথে জান্নাতে উঠাইয়া দিও। জোরে কোন আমিন। দুটো হাত আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলো দেখতেছো আল্লাহ, হাশরের ময়দানে ক্যামেরা বন্দি হয়ে আছে। দুনিয়ার ক্যামেরায় যেমন বছরের পর বছর বন্দি হয়ে থাকে, জান্নাতে ক্যামেরা বন্দি করে নূরে মদিনার মাহফিলটাকে ক্যামেরা বন্দি করে নাও। এবার বিসমিল্লাহ করা পকেটে হাত ঢুকান, যা আছে সব নূরে মদিনা মাদ্রাসায় দিয়া দেন। স্বেচ্ছাসেবক যারা আছেন তাড়াতাড়ি উঠেন, স্বেচ্ছাসেবকরা কই গেছে তাড়াতাড়ি উঠেন, মেহেরবানি করে যা আছে নূরে মদিনা মাদ্রাসায় দিয়া যান। বিশাল একটা মাহফিল, আমার ভাই বড় মহব্বত করে ভালোবেসে বড় একটা আয়োজন করেন প্রতি বছর। আল্লাহ তাআলা এই নূরে মদিনা মাদ্রাসাকে কবুল করেন, জোরে কোন আমিন, মারহাবা বলেন। আমাদের কারি সাহেব, কারি মুহিবুল্লাহ সাহেব, পুলিশ ইন্সপেক্টর, আল্লাহ তাআলা এত বড় দামি বানিয়েছেন কোরআনের কারণে। আল্লাহ তাআলা তার সম্মান আর ইজ্জত দিন দিন বাড়ায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আলেমদের সাথে, হাফেজদের সাথে আমাদেরকে হাশরের ময়দানে একসাথে।